আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের সাত নম্বর ক্লাসে। এই ক্লাসে আমরা শিখব হচ্ছে আর্টিকেলি, যেটাকে আমরা ইংরেজিতে আর্টিকেল নামে চিনি। যারা আর্টিকেল সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন ইংরেজির যে মেইন কনসেপ্টটা বোঝেন, নির্দিষ্ট এবং অনির্দিষ্ট, দি এবং এন এর ব্যাপারটা, তাদের জন্য ব্যাপারটা খুবই সহজ, যে সেম কনসেপ্ট, শুধু আর্টিকেলগুলো আলাদা। আর যারা জানেন না তাদের কোনো প্রবলেম নেই, আমরা চেষ্টা করবো সহজভাবে বোঝার। তবে আর্টিকেলে যাওয়ার আগে আমাদের একটা বিষয় আগে ক্লিয়ার রাখতে হবে, যেটা আমাদের ছয় নম্বর ক্লাসে করে আসছিলাম, সেটা হচ্ছে নমি বা নাম, যেটা ইংরেজিতে আমরা নাউন নামে চিনি। যে এই ব্যাপারটা সম্পর্কে ভালো ধারণা রাখা লাগবে। এখন একটা শর্টলি ব্রিফিং করি যে নমি বা নাউন কি। যে নমি বা নাউন হচ্ছে যে যেই কোনো নাম, ইতালিয়ান ভাষায় যেই কোনো নাম, খাতা কলম বই আকাশ বাতাস পানি যা আছে সব কিছু, যে এই এটা হচ্ছে নাম। আর ইতালিয়ান ভাষায় আমরা জানি যে নমিগুলোর দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে মেয়ে। ছেলে হচ্ছে যেটা অ দিয়ে শেষ হয়, যেটা শেষে অ থাকে, যেমন ইল লিব্রো। আর যেটা মেয়ে এটা হচ্ছে আ দিয়ে শেষ হয়, যেমন লা পেন্না, কলম, কলম হচ্ছে মেয়ে, বই হচ্ছে ছেলে। যে এই ব্যাপারটা যদি বুঝেন তাহলে আর্টিকেলগুলো মোটামুটি আমরা সহজভাবে বুঝতে পারবো। এখন আসি যে আর্টিকেলের ব্যাপারটা, আর্টিকেল কি করে, ওর কাজটা আসলে কি। ওর কাজ হচ্ছে এই যে নামগুলো বললাম, যে খাতা কলম বই আকাশ বাতাস প্রাণী যা আছে, যে ওর আগে বসবে, বসে যে ওইটা নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট। যে নির্দিষ্ট ব্যাপারটা যদি একটা এক্সাম্পল সহ বোঝাই, যে আপনার আমি বললাম যে আপনি জাস্ট একটা কনভারসেশনে বললেন যে আমার একটা বাড়ি আছে, তো বাড়িটা যে কোনো জায়গায় থাকতে পারে, ইতালিতে থাকতে পারে, বাংলাদেশে থাকতে পারে, থাইল্যান্ডে থাকতে পারে, যে কোনো দেশে থাকতে পারে বা যে কোনো শহরে থাকতে পারে, তাই না? কিন্তু আপনি যখন বলবেন যে আমার এইটা আমার বাড়ি, একদম হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখে দিতেছেন এইটা আমার বাড়ি, আপনি কিন্তু স্পেসিফিকলি মেনশন করতেছেন যে জায়গাটা কোনটা, কিরকম বাড়ি বা কি, যে আমরা তখন আর ধারণা করার কোনো জায়গা রাখি না যে এটা কোন জায়গায় আছে বা কি। যে এইটা আমার ঘড়ি, মানে এইটাই, যে এই যেটা আছে এইটাই। যে আমার একটা ঘড়ি হলে যে কোনো টাইপের ঘড়ি হইতে পারতো, যে আপনি অন্য টাইপের চিন্তা করতে পারতেন যে হলুদ নয় লাল হইতে পারতো, কালো হইতে পারতো, সবুজ হইতে পারতো। যখন আপনি নির্দিষ্ট করবেন যে এইটা আমার ঘড়ি, এটা হচ্ছে নির্দিষ্ট। আর যখন বলবেন যে আমার একটা ঘড়ি আছে, এটা হচ্ছে অনির্দিষ্ট। ওকে, যে একটা যে কোনো সম্ভাবনাময় ব্যাপার যখন থাকে তখন হচ্ছে অনির্দিষ্ট। যখন স্পেসিফিক যে এই এইটা আমার ঘড়ি, এইটা আমার ল্যাপটপ, এইটা আমার অ্যালপা, যে যখন এই ব্যাপারটা নির্দিষ্ট করবেন সেটা হচ্ছে নির্দিষ্ট। আর আর যেটা অনির্দিষ্ট থাকবে একটা বলবেন যে যে কোনো টাইপ হইতে পারে, আমরা চিন্তা করার সুযোগ রাখি, সেটা হচ্ছে অনির্দিষ্ট। তো আর্টিকেল দুই ধরনের হয়, একটা হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। তো আর্টিকেলের কাজ হচ্ছে নামের আগে বসে, যেমন খাতা কলম বই প্রাণী যা আছে সবকিছুর এর আগে বসে ওটা নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট এই ব্যাপারটা ক্লিয়ার করা। পাশাপাশি নাম দেখলে তো আমরা বুঝতে পারি যে সিঙ্গুলার কোনটা প্লুরাল কোনটা, যেটাকে দেখে আসছিলাম। যদি ছেলে নাম হয় ওর পরিবর্তে যদি ই দেখি, যেমন ইলিব্রোর পরিবর্তে যখন ই লিব্রি দেখি যে ই হয়, তখন আসলে এটা প্লুরাল, যে যে ছেলে অনেকগুলা, পুরুষ অনেকগুলা, যে অনেকগুলা বই, তাই না? তো এই ব্যাপারটাও ক্লিয়ার করে ও পাশাপাশি আমরা তো নাম দেখলে বুঝবোই, পাশাপাশি আর্টিকেল দেখলে বুঝতে পারবো এটা একটা নাকি একের বেশি। আর এর পাশাপাশি যেটা করে যে ছেলে এবং মেয়ের ব্যাপারটা আরো ভালোভাবে ক্লিয়ার করে। যে আমরা ও যখন থাকে কোনো শব্দের শেষে, এটা আমরা জানি যে ওই নামটা বা ওই নাউনটা হচ্ছে ছেলে, কিন্তু আর্টিকেল তো ছেলেদের বেলা একরকম বসে, মেয়েদের বেলায় একরকম বসে। আশা করি বুঝতে পারছি আর্টিকেলের মেইন কনসেপ্ট। তো ইতালিয়ান ভাষায় যে দুই ধরনের আর্টিকেল আছে যেটা সচরাচর থাকে অন্য ভাষার মধ্যে, যে একটা হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। আর আর্টিকেলের কাজ হচ্ছে যে একটা বস্তু বা নাউন এটাকে নির্দিষ্ট করা, না হয় অনির্দিষ্ট করা বা বোঝানো, যে নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট, সিঙ্গুলার নাকি প্লুরাল, এক নাকি একের বেশি। পাশাপাশি যেটা ছেলে নাকি মেয়ে, পুংলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, এই তিনটে ব্যাপার ক্লিয়ার করা। ওকে, আর ইতালিয়ান ভাষায় এই যে তিন এই আর্টিকলে ডিটারমিনাতিভি, যেটা নির্দিষ্ট আর্টিকেল, এটা আছে তিনটা ছেলেদের বেলায়, যে তিন রকম তিন সময় বসে। যখন কোনো নাম, যে যখন কোনো নাউন বা নাম হবে ছেলে, ও তিন ধরনের আর্টিকেলের রূপে আসতে পারে। যে কোন সময় কোনটা আসে আমরা যদি স্ক্রিনে একটু দেখি যে কোনগুলো আছে সবার আগে দেখি। প্রথম আর্টিকেল হচ্ছে ইল, যে নির্দিষ্ট আর্টিকেল, যে এইটা আমার কলম, এইটা আমার বই, এইটা আমার চশমা, যে ওর বেলায় হয় ইল বসবে, না হয় এল এর পরে যে লাল দাগ দেওয়া থাকবে যেটাকে বলে আপস্ট্রফ, যে এল এ আপস্ট্রফ থাকবে, না হয় ল থাকবে। ওকে, তো ইল কখন থাকবে? যখন কোনো নাম, যে অবশ্যই পুরুষ, ইল যখন থাকবে অবশ্যই পুরুষ নাম, কনসোনেন্ট দিয়ে শুরু হবে, কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হবে। তো কনসোনেন্ট গুলো কি কি আমরা জানি যে বাউল পাঁচটা ছাড়া বাকি যে সবগুলা আলফাবেট তো এই লেটার আছে সবগুলো হচ্ছে কনসোনেন্ট। বাউল পাঁচটা কি কি শিখছিলাম আমরা? আ, এ, ই, উ, উ, এই পাঁচটা ছাড়া যেই কোনো লেটার দিয়ে যদি শুরু হয়, B, C, D, P, Q, R, S, M, N, যখন ওইটা দিয়ে শুরু হবে তখন আমরা আর্টিকেল বসাবো হচ্ছে ইল। ওকে, যেমন এইখানে এক্সাম্পল স্বরূপ দেওয়া আছে ইল লিব্রো। যদি একটু খেয়াল করি যে এল এ হচ্ছে কনসোনেন্ট বা ব্যঞ্জন, ব্যঞ্জন বর্ণ, শেষ হয়েছে ও দিয়ে, মানে ছেলে, অবশ্যই ছেলে, তো এই জন্য ওর আর্টিকেল হচ্ছে ইল। আরেকটা যদি উদাহরণ দেখি এখানে ইল তাভলো, ও দিয়ে শেষ হয়েছে কারণ ছেলে, আর শুরু হয়েছে টি দিয়ে। যখন টি দিয়ে শুরু হবে মানে ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হবে, ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হবে পুরুষ বাচক কোনো নাম, তখন আমরা আর্টিকেল বসাবো ইল নির্দিষ্ট করার ক্ষেত্রে। যেমন ইল লিব্রো, questo il mio libro হইতে পারে একটা এক্সাম্পল, যে এইটা আমার বই, এইটা যে নির্দিষ্ট আর্টিকেল। আর এল অ্যাপোস্ট্রফ কখন বসে? যখন কোনো ভোকালি, যে পাঁচটা আ, এ, অ, উ, উ, এই যে পাঁচটা ভোকালি দিয়ে শুরু হয়, যে সবসময় পুরুষ, তখন বসে হচ্ছে এল অ্যাপোস্ট্রফ। সেইখানে যদি দেখি যে এল অ্যাপোস্ট্রফের এক্সাম্পল স্বরূপ লামিকো, কারণ এখানে আ ভোকালি, যে ভোকালি দিয়ে শুরু হয়েছে, এই জন্য নির্দিষ্ট করার জন্য আমরা একে আর্টিকেল বসিয়েছি এল অ্যাপোস্ট্রফ। তো এখানে যদি দেখি অরলজ, ও ও কি ও হচ্ছে একটা ভোকালি, তো এই ভোকালি এল অ্যাপোস্ট্রফ, কারণ ভোকালিতে শুরু হয়েছে এই জন্য এল অ্যাপোস্ট্রফ। যে নির্দিষ্ট করার ক্ষেত্রে যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হবে তখন হবে এল, যখন ভোকালিতে শুরু হবে তখন হবে এল অ্যাপোস্ট্রফ। এইখানে আরেকটা পার্টিকুলার আছে ফেনোমেনো, যেখানে যদি আমরা দেখি যেটা আলাদা করে লাল করে দেওয়া আছে, যে এটা শুধুমাত্র পুরুষদের বেলায়, যে পুরুষ নামবাচক যে নামগুলো আছে, পুরুষবাচক যে নামগুলো আছে এইগুলার বেলায় এসে দিয়ে শুরু হবে কোনো শব্দ বা নাম, এরপরে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে ভোকালি না, এসে তারপর ভোকালি পাঁচটা ছাড়া যে কোনো একটা দিয়ে যদি শুরু হয়, আর এটা যদি ছেলে শব্দ হয় বা পুংলিঙ্গ হয় তখন হবে ল। এক্সাম্পল স্বরূপ এখানে যদি আমরা দেখি যে লো স্টুডেন্ট, ওকে লো স্কুটার আঙ্কে হইতে পারে, আমরা স্কুটার যে চালাই স্কুটার হইতে পারে, যে লো, কারণ এস এ চি, এস এর পরে চি আসছে, একটা কনসোনেন্ট আসছে। ওকে, ল কখন হয়? যখন এস এর পরে কোনো একটা ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয়, এস এ ব্যঞ্জন বর্ণ আর শেষ হয় অ দিয়ে বা পুরুষবাচক কোনো নাম দিয়ে, তখন আমরা বসাবো ল come articolo determinativo, আর নির্দিষ্ট আর্টিকেল। আর পরে সেকেন্ড এক্সেপশনাল যেটা আছে সেটা হচ্ছে জেতা। জেতা দিয়ে যখন কোনো পুরুষ নাম শুরু হবে, শেষ হবে অ দিয়ে, স্বাভাবিকভাবে যেহেতু এটা পুরুষ, তখন আমরা বসাবো লো, লো জাইনো। এখানে যেমন এক্সাম্পল দেওয়া আছে লো জাইনো। ওকে, আর পরে আরো দুইটা এক্সেপশন আছে, পিএসএ অথবা জিএনএ। পিএসএ জিএনএ দের শব্দ আমার আপাতত চোখে পড়ে নাই, আপনার পড়ার সম্ভাবনা খুব কম, যদি কয়েক হাজার শব্দের মধ্যে একটা আসে, তো ওই দুইটা ব্যাপার নিয়ে অত বেশি চিন্তা করার দরকার নেই। শুধু এস এ কনসোনেন্ট দিয়ে শুরু হইলে, যেমন লো স্টুডেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ যে রেগুলার বেসিস আপনি ইউজ করবেন, এটার সময় ল বসবে আর্টিকেল, নির্দিষ্ট আর্টিকেল। আর সেকেন্ডটা হচ্ছে জাইনো, যে জেতা দিয়ে যখন শুরু হয় কোনো নাম, জেতার পরে কোনো কিছু বাধ্যবাধকতা নেই, যে জেতা দিয়ে যদি শুরু হয় যে কোনো নাম, শেষে যদি ও হয় মানে পুরুষ হয়, তখনই লো জাইনো কোনো আর্টিকেল ডিটারমিনাটিভ। ওকে, এখন আমরা যেগুলো শিখে আসলাম এগুলো ছোট্ট একটু ব্রিফিং করি। যে আমরা শিখলাম যে নির্দিষ্ট আর্টিকেল পুরুষ বাচকের বেলা বা পুংলিঙ্গের বেলায় তিনটা, যখন নির্দিষ্ট কি কি আমরা শিখছি যে এইটা আমার কলম, এইটা আমার খাতা, এইটা আমার বই, যখন এই ব্যাপারটা আসবে তখন আমরা তিনটা আর্টিকেল বসাইতে বসাইতে হবে, যখন সিচুয়েশনের উপর নির্ভর করে যে ইল, এল অ্যাপোস্ট্রফ, ল। ইল কখন বসাবো? যখন কোনো ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হবে, যে আ, এ, ই, ও, উ, এই পাঁচটা ছাড়া যে কোনো লেটার দিয়ে যখন একটা শব্দ শুরু হবে, ও দিয়ে শেষ হবে, ছেলে অবশ্যই ছেলে হবে, তখন আমরা বসাবো ইল। যখন ভোকালি দিয়ে শুরু হবে, ভোকাল হচ্ছে ভাওয়েল, যে পাঁচটার কথা বললাম, যে ভাওয়েল এই পাঁচটা দিয়ে যখন শুরু হবে তখন হবে এল অ্যাপোস্ট্রফ, যে সুতা দাগটা। আর থার্ড হচ্ছে যখন এস এর পরে কোনো একটা কনসোনেন্ট থাকবে, এস এর পরে যে কোনো ব্যঞ্জন বর্ণ থাকবে, ভোকালের পাঁচটা ছাড়া যে কোনো একটা দিয়ে হবে ছেলেবাচক, তখন হবে ল।
ওকে, আর হচ্ছে জেতা, যেটা মনে রাখতে হবে যে জেতা দিয়ে যে কোনো নাম শুরু হোক, এরপরে কোনো কনসোনেন্টের দরকার নেই যদি এটা পুরুষ হয়, আর এটা নির্দিষ্ট আর্টিকেল হবে ল। আশা করি বুঝতে পারছি। তবে ছোট্ট একটা বিষয় আমাদের মেনশন করতে হবে, এখানে লাল করে দেওয়া আছে এল অ্যাপোস্ট্রফের পরে। আপনি যদি দেখেন এটা একটা সোজা দেওয়া অ্যাপোস্ট্রফ it's this ইংরেজিতে যেমন করে ওরকম যে শর্ট ফর্ম করার লাগে শুধুমাত্র দাগ দেওয়া আছে। আমরা ইতালিয়ান ভাষায় কিন্তু আরেকটা আচ্ছেন্ত আছে, যেটা ওইটা হচ্ছে আচ্ছেন্ত, এটা হচ্ছে অ্যাপোস্ট্রফ, কারণ আচ্ছেন্তের বিরাট একটা কাজ আছে এখানে, ওর অর্থ সব উচ্চারণ দুইটাই চেঞ্জ করে ফেলে, কিন্তু এল অ্যাপোস্ট্রফ শুধুমাত্র শর্ট ফর্ম করার জন্য ব্যবহার হয়েছে। এইখানে আচ্ছেন্ত কোনোভাবেই না, এল অ্যাপোস্ট্রফ যদি লিখতে যেমন সোজা, কোনো রকম বাঁকা হবে না। এখন আমরা নির্দিষ্ট আর্টিকেলগুলো শিখলাম সিঙ্গুলার ফর্মে। এখন আমরা দেখব যে এই প্লুরাল ফর্মটা কিভাবে করতে হয়, যে প্লুরালে কিভাবে করতে হয়, বহুবচন কিভাবে করতে হয়। কারণ ইল লিব্রো হচ্ছে একটা বই, বইটি, এই বইটি, লো স্টুডেন্ট হচ্ছে একটা স্টুডেন্ট, এই ছাত্রটা, লো জাইনো হচ্ছে একটা ব্যাগ, যে কাঁধ ব্যাগ, যে একটা ব্যাগের কথা বলা হয়েছে এতক্ষণ পর্যন্ত। এখন আমরা এই যে স্টুডেন্টে একজন থেকে স্টুডেন্ট কিভাবে করব, যে বহুবচনে কিভাবে নিব, আর যে বহুবচনে কিভাবে সবগুলো চেঞ্জ করবো, এটা আমরা এখানে দেখবো। এটা সহজ ফর্ম। যখন ইল দিয়ে ইল থাকবে কোনো আর্টিকেলও, যেমন ইল লিব্রো, তখন শুধুমাত্র এলটা এখান থেকে ড্রপ করে দেব। যে এখানে যদি দেখেন ইলের বহুবচন আমরা করতে গেলে শুধুমাত্র ই বসাবো। দেখুন লিব্রোরে আমরা লিব্রি করতে যাব, এক থেকে একের বেশি করতে যাব, তখন হবে ই লিব্রি, ই লিব্রি। যে এখানে এক্সাম্পল দেওয়া আছে। যদি আমরা তা বলো, এর আগে দেখে আসছিলাম যে এখানে সিঙ্গুলার হচ্ছে ইল তাভলো, তো এখানে এটা আমরা একটা বই যে টেবিলটি, এটা থেকে যখন টেবিলগুলো করতে যাব, অনেকগুলো করতে যাব, তখন হবে ই তাভলি। আমি শুধু আর্টিকেলের কথা বলতেছি, কারণ গত ক্লাসের নাউনের বেলায় আমরা দেখে আসছিলাম যখন প্লুরাল হয় তখন কিন্তু শেষটা চেঞ্জ হয়ে যায়। কারণ আপনি যদি এখানে একটু খেয়াল করেন যে ইল লিব্রো, যখন ইল ছিল তখন লিব্রো শেষে ও ছিল শুধুমাত্র, ওকে। কিন্তু যখন আমরা যে তাবলের বেলাও সেম ও ছিল শেষের দিকে, যে ইল তাবলো, কিন্তু যখন আমরা প্লুরাল করতে গেছি যে শুধুমাত্র আর্টিকেল কিন্তু চেঞ্জ হয় নাই, যে আর্টিকেল ইল থেকে তো ই হইছেই, পাশাপাশি এইখানে এর পিছনে কিন্তু ই হয়ে গেছে, যে ও আর নাই, চেঞ্জ হয়ে ই হয়ে গেছে। এই পার্থক্যটা আপনার বুঝতে হবে। আপনি যদি নাউনের এই যে প্লুরাল ফর্মটা না বোঝেন তখন কিন্তু ব্যাপারটা একটু জটিল হয়ে যাবে। যে আর্টিকেল চেঞ্জ করবো বহুবচন করতে গেলে, পাশাপাশি এবং নাউন যেগুলো থাকবে, যে নামগুলো থাকবে, এই নামগুলারও চেঞ্জ চেঞ্জ হবে। এই চেঞ্জগুলো কেমন হয় যদি একটু শর্টলি বলি, যখন ও থাকে, ছেলেবাচক থাকে, তখন ই হয়ে যায়, ওকে। যখন ছেলেবাচক থাকবে, যে পুংলিঙ্গ থাকবে নামগুলা, তখন ই হয়ে যায়। দেখুন ইল লিব্রো, এখানে হচ্ছে ই লিব্রি। দেখুন ই ইল তাবলো হইছে ই তাবলি।
ওকে, এখন আসি যে যখন এল অ্যাপোস্ট্রফ এবং লকে আমরা বহুবচন কিভাবে করব। দুইটার বেলা একই সিস্টেম, যে শুধুমাত্র লি বসানো। যে যখন ল জাইনও থাকবে, আপনি একটা ব্যাগ একটা কাঁধ ব্যাগের কথা বলবেন, তখন এটা থেকে বহুবচন করতে যাবেন, তখন দিবেন লি জাইনি। যে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে লি জাইনি, যে অনেকগুলা ব্যাগ, এই ব্যাগগুলো। আর যখন আমরা আমিকো, যেমন এল অ্যাপোস্ট্রফ, যে ভোকালি দিয়ে যে নামগুলো শুরু হয়, যে ওইগুলোর বেলা চেঞ্জ করবো, লি বসাবো সবসময়। যেমন লি আমিচি, এখানে আমিচি, লি আমিচি। তবে সতর্কতা আরেকবার, যে শেষের দিকে, নামের শেষের দিকে যখন আমরা প্লুরাল করি তখন কিন্তু চেঞ্জ হতে থাকে, যে আর্টিকেলের পাশাপাশি নামগুলোর চেঞ্জ করতে থাকবো, যে ও থাকলে ই করে ফেলবো, এই ব্যাপারটা মনে রাখতে হবে। ও থাকলে ই করব যখন প্লুরাল করব পুরুষ নামগুলাকে। ওকে, আমরা এতক্ষণ পর্যন্ত যা দেখলাম তা হচ্ছে যে পুরুষ পুংলিঙ্গর বেলায় যে আর্টিকেলগুলো আমরা ব্যবহার করি নির্দিষ্টর ক্ষেত্রে কিভাবে করতে হয় একটার বেলা এবং বহু বচনের বেলা প্লুরালের বেলা। এখন আমরা দেখবো আর্টিকেলি ডিটারমিনাতিভি, সেম্প্রে ডিটারমিনাতিভি নির্দিষ্ট, কিন্তু ফেমিনিলি যে স্ত্রীলিঙ্গের বেলা আমরা নির্দিষ্ট আর্টিকেলগুলো কিভাবে বসাবো, যে কোনগুলো বসাবো। প্রথম যদি আসি যে আমরা জানি যে মেয়ে নাম আ দিয়ে শেষ হয়, তাই না? যেমন কাজা, পেন্না, যে আ দিয়ে শেষে চেঞ্জ হয়েছে। তো মেয়ে নাম যেটা আ দিয়ে শেষ হয়েছে, এখানে আর নির্দিষ্ট করতে যাব তখন আর্টিকেল বসবে লা। যেমন এক্সাম্পল হিসেবে এখানে লা কাজা, লা মাক্কিনা। ওকে, যে লা যখন কনসোনেন্ট দিয়ে শুরু হবে কোনো নাম, সরি এই ব্যাপারটা মেনশন করে নিই, যে যখন কোনো নাম মেয়ে নাম কনসোনেন্ট দিয়ে, ভোকালের পাঁচটা না, আ এ ই ও উ, এই পাঁচটা না, পাঁচটা ছাড়া যে কোনো লেটার দিয়ে শুরু হবে মেয়ে, তখন আমরা আর্টিকেল বসাবো লা। ওকে, যে ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হলে যে কোনো মেয়ে নাম আর্টিকেল হবে লা, সহজ কথায়। আর যখন স্বরবর্ণ বা ভোকালি বা ভাওয়েল দিয়ে শুরু হবে তখন হবে এল্লা অ্যাপোস্ট্রফ। যেমনটা আমরা ছেলেদের বেলা দেখে আসছিলাম যে যখন এল্লা অ্যাপোস্ট্রফ হবে তখন হচ্ছে কোনো ভোকালি দিয়ে শুরু হবে নাম। ওকে, মেয়েদের বেলাও সেম, মেয়েদের বেলা এল্লা অ্যাপোস্ট্রফ হবে যখন ভোকালি দিয়ে শুরু হবে, যখন কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ হবে তখন হবে লা, come articolo determinativo। যে এখানে দেওয়া আছে এল্লা অ্যাপোস্ট্রফ, যে যদি আমরা এক্সাম্পল দিই লামিকা, এতক্ষণ ছিল লামিকো ছেলে বন্ধু, এখন হচ্ছে লামিকা মেয়ে বন্ধু, লেইজোলা, লিজোলা, যে এল্লা অ্যাপোস্ট্রফ আসছে কারণ ই হচ্ছে একটা ভোকালি, এই জন্য। তো আমরা এখন ডিটারমিনাটিভি দুইটা আর্টিকেল দেখলাম, মেয়েদের বেলায় ফেমিনিনের বেলায়, একটা হচ্ছে লা যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয়, আর একটা হচ্ছে এল্লা অ্যাপোস্ট্রফ, এল এর উপর একটা দাগ যখন ভোকালি দিয়ে শুরু হয়। একদম সহজ। চেঞ্জ আমরা এখন কিভাবে করবো, কারণ এতক্ষণ তো আমরা সিঙ্গুলার ফর্মে দেখছি লা কাজা বাড়িটা, একটা বাড়ি, লা মাক্কিনা গাড়িটি বা গাড়িটা, একটা গাড়ি। যখন আমরা গাড়িগুলো বা কাজাগুলো করতে যাব, বাসা বাড়িগুলো করতে যাব, তখন আমাদের দুইটার বেলায় সেম লা এবং এল্লা অ্যাপোস্ট্রফ এখানে দেওয়া আছে, দুইটার বহুবচন করতে গেলে আর্টিকেল শুধু হবে লে।
সহজ কথায় বলতে গেলে যে যখন আমরা মেয়ে আর্টিকেল, যে মেয়ে নামে যে আর্টিকেল, এটা যদি প্লুরাল করতে যাব তখন আর্টিকেল হবে লা থেকে লে, যে এখানে লা ছিল সেটা হবে লে, এবং এল অ্যাপোস্ট্রফ থেকে সেম্প্রে লে। ওকে, এক্সাম্পল যদি দেখি, লে লেখা আছে, যে এইখানে ছিল লা কাজা, যে এইখানে আসছে লেখা আছে। অন্যদিকে এল অ্যাপোস্ট্রফের এইখানে ছিল লামিকা, এইখানে হয়েছে লে আমিকে। ওকে, প্লুরাল কিভাবে করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। এখন এতক্ষণ আমরা যে আর্টিকেলগুলো দেখছি এগুলো হচ্ছে নির্দিষ্ট, যে গাড়িটা, বাড়িটা, বইটা, যে একদম নির্দিষ্ট করা ছিল, যে তখন আমরা প্লুরালে করছি তখনও নির্দিষ্ট ছিল বাড়িগুলো, গাড়িগুলো, বইগুলো। কিন্তু এখন আমরা দেখবো ইনডিটারমিনাটিভি কোনগুলো অনির্দিষ্ট কিভাবে। যে অনির্দিষ্ট আমরা প্রথম যে এক্সাম্পলটা যদি খেয়াল করেন, যে সহজ ভাষায় বোঝা যায় যে আমার একটা গাড়ি আছে, একটা গাড়ি আছে, কি গাড়ি আছে, ভক্সওয়াগন আছে, বিএমডব্লিউ আছে, মার্সিডিজ আছে, কি আছে এটা আমরা জানি না। যখন একটা থাকবে, যেটা ইংরেজিতে আমরা এ এন নামে চিনি, যে তখন হচ্ছে এটি ইনডিটারমিনাটিভি, যে অনির্দিষ্ট, যে নির্দিষ্ট করে বলা হয় না যে এইটা ওইটা ওইরকম করে বলা হয় না। সো ইনডিটারমিনাটিভি পুরুষের বেলায় দুই ধরনের হয়, কি কি? উন অথবা উনো। উন অথবা উনো। উন কখন বসে? যখন ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ দিয়ে শুরু হয়, মানে ভোকালি দিয়ে ইল অথবা লা এল অ্যাপোস্ট্রফ, যে এইখানে যেমন দেওয়া আছে, যে যদি আমরা দেখি যে এই দুইটার বেলায় যে আর্টিকেল ইনডিটারমিনাটিভ হবে উন, অনির্দিষ্ট আর্টিকেল হবে উন। যে এইখানে যদি দেখি উন লিব্রো, যেটা দিতার ডিটারমিনেটিভের মধ্যে ছিল, নির্দিষ্ট বেলায় ছিল যে ইল লিব্রো, তো ইল লিব্রোটা যখন আমরা অনির্দিষ্ট করব তখন হবে উন লিব্রো। আচ্ছা, আর এইখানের মধ্যে লামিকও ছিল, কারণ ভোকালি দিয়ে শুরু হয়েছিল নির্দিষ্টের বেলায়, কিন্তু অনির্দিষ্ট বেলায় যখন গেছি তখন উন, মানে অনির্দিষ্ট পুংলিঙ্গের বেলায় করতে গেলে ইল এবং এল অ্যাপোস্ট্রফের জায়গায় আমরা উন বসাবো, কমে অনির্দিষ্ট একটি বুঝাইতে, যে এইটা ওইটা ছাড়া একটি বুঝাইতে গেলে। ওকে, আর লাস্টে যে একটা এক্সেপশনাল দেখে আসছিলাম আমরা, যে এস এর পরে কোনো একটা কনসোনেন্ট থাকলে বা জেতা দিয়ে যখন একটা কোনো নাম শুরু হয় তখন আমরা লো বসাইতাম, লো স্টুডেন্টে, লো জাইনো, নো? তো যখন ওই কাজও যখন আসবে, যে ওই ব্যাপারটা যখন আসবে অনির্দিষ্টকালের বেলায়, অনির্দিষ্ট আর্টিকেলের বেলায়, তখন আমরা বসাবো uno, uno studente, uno zaino, uno scooter. Okay, যে দুইটা ব্যাপার, যে অনির্দিষ্ট করতে গেলে, অনির্দিষ্ট করতে গেলে পুংলিঙ্গের বেলায়, যে পুরুষবাচক নামগুলোর বেলায় উন হবে যখন এল অ্যাপোস্ট্রফ থাকবে, যে ভোকালি দিয়ে শুরু হবে, এবং ইল দিয়ে বা ব্যঞ্জন বর্ণ দিয়ে যে নামটা শুরু হবে তখনকার বেলায়। আর যখন এক্সেপশনাল থাকবে, এস এর পরে যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ থাকবে, যেমন স্কুটার বা স্টুডেন্টে, তখন বসবে উনো। যে জাইনো এক্সেপশন, যে জাইনো দিয়ে জেতা দিয়ে শুরু হলে ল হয় নির্দিষ্টকালের জন্য, তো এইটা অনির্দিষ্ট করতে গেলে তখন বসাবো উনো। ওকে, এখন আমরা দেখব যে এই ফেমিনিনের বেলা ইনডিটারমিনেটিভ আর্টিকেলগুলো কি কি। একদম সহজ, আগেরটার মতোই অল্প একটু চেঞ্জ, যে ব্যঞ্জন বর্ণ দিয়ে যখন কোনো কিছু শুরু হবে, যেমন ব্যঞ্জন বর্ণ দিয়ে দেখছি লা কাজা লা মাক্কিনা, না নির্দিষ্টর বেলায়, তো এইটা দিয়ে যখন শুরু হবে তখন হবে উনা। যেমন উনা কাজা, আমার একটা বাড়ি আছে, ইয়ো উনা কাজা, এইখানে যেমন এক্সাম্পল দেওয়া আছে উনা কাজা। ওকে, উনা পেন্না, একটা। যখন ব্যঞ্জন বর্ণ ভোকালি না, যে পুরুষের বেলায় কিন্তু ভোকালি এবং ব্যঞ্জন বর্ণ দুইটাই, যে কনসোনেন্ট দুইটাই একসাথে যে উন হইতো, কিন্তু মেয়েদের বেলায় শুধু ব্যঞ্জন বর্ণের বেলা যে সময় যখন আমরা শুধু লা বসাই তখন হবে উনা। ওকে, আর যেহেতু ওইখানে এক্সেপশন নাই, যে তখন ভোকালি ছিল, যে ভোকালিতে যখন যে কোনো একটা নাম শুরু হবে, যেমন আমিকা বা ইজোলা, তো তখন আমরা বসাবো উন, উনামিকা, উনিজোলা। মোটামুটি আমরা শেষ করে ফেললাম পুরো চ্যাপ্টারটা। যদি বুঝতে একটু অসুবিধা হয় কাইন্ডলি আপনি প্রথম থেকে আরেকবার রিপ্লে করে দিয়ে আসবেন, কারণ চেষ্টা করছি একটু দ্রুত কথা বলা, যাতে ভিডিওটা একটু শর্ট করা যায়, যে বোরিং যাতে না বানায় এই জন্য। তো এইখানে আমরা জাস্ট কিছু গুরুত্বপূর্ণ নোট দেখব, পাশাপাশি যে পুরো চ্যাপ্টার আমরা যা যা শিখে আসছি ওইগুলোর একটা ছোট্ট রিভাইজ দিয়ে তারপর আমরা যেই সবসময় যেটা করি লাস্টে একটু উদাহরণগুলো দেখি, যে উদাহরণগুলো দেখবো। তো এইখানে আমরা দেখি যে এইখানের মধ্যে এই নোটটা কি দেওয়া আছে, যে নোটটা দেওয়া আছে এইখানে যে স্ত্রীলিঙ্গ স্বরবর্ণের আগে, যে স্ত্রীলিঙ্গ স্বরবর্ণের আগে আপস্ত্রফ আপস্ত্রফ সহ বসে, পুংলিঙ্গের আগে উন বসে। যে সহজ কথা বলতে গেলে এইখানে যখন স্ত্রীলিঙ্গ আসছে তখন এইখানে আমরা একটা আপস্ত্রফ দিচ্ছি, দাগ দিছি, কিন্তু উন কিন্তু পুরুষের বেলাও ছিল। যে এইখানে যদি দেখেন যে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ দুইটার বেলায় উন বসে, তখন কিন্তু এই আপস্ত্রফ এই দাগটা নাই। তাই এটা মিন করছে যখন আপনি মেয়েদের বেলা অনির্দিষ্ট করবেন যে উন বসাবেন তখন আপনার আপস্ত্রফটা দিতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু ছেলেদের বেলা যখন উন বসাবেন কনসোনেন্ট বা ভোকালিতে শুরু হোক, এখানে আপস্ত্রফ দেওয়া যাবে না। আর অন্যদিকে মেয়েদের বেলায় ভোকালি থাকলে বা উনের বেলায় ভোকালিতে যখন শুরু হয় তখন একটা আপস্ত্রফ থাকবে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট নোট। আর সেকেন্ড এই যে সারাংশগুলা, যে যখন মাস্কিলে পুংলিঙ্গ হয় ইল দিয়ে শুরু হয় নির্দিষ্টর বেলায়, উন হয় অনির্দিষ্টর বেলায়। যখন মাস্কিলে ভোকালি দিয়ে শুরু হয় এল আপস্ত্রফ হয়, যখন ভোকালি দিয়ে শুরু হয় তখন এল আপস্ত্রফ হয় নির্দিষ্ট বলায়, যে নির্দিষ্ট যখন কোনো কিছু মিন করি। আর অনির্দিষ্ট হয় অনির্দিষ্ট হয় উন, সোলো উন, কোনো আপস্ত্রফ উপরে দাগ ছাড়া। যখন মাস্কিলে পুংলিঙ্গ হয় কিন্তু ওই যে দুইটা এক্সেপশন থাকে, এস এর পরে যে কোনো একটা কনসোনেন্ট, এস এর পরে ভোকালি ছাড়া যে কোনো একটা কনসোনেন্ট যখন আসে তখন ওর পাশে ল, এবং জেতা দিয়ে শব্দ যখন শুরু হয়, জেতা দিয়ে যখন কোনো নমে শুরু হয় তখন হবে ল। এই ব্যাপারটা। তো এইটা আমরা অনির্দিষ্ট করব কিভাবে, যে এইখানে আমরা শুধুমাত্র উন বসাবো, যে একটার বেলায় উন না বসায় উন বসাবো।
আর ফেমিনিলে যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় নির্দিষ্ট করার ক্ষেত্রে আমরা কমে আর্টিকল ব্যবহার করি হচ্ছে লা, আর অনির্দিষ্ট করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি হচ্ছে উনা, উনা। ওকে, আর যখন ভোকালি দিয়ে শুরু হয় নির্দিষ্টর বেলায়, ভোকালি স্ত্রীলিঙ্গের বেলায় নির্দিষ্ট করতে, তখন বসে আমরা এল অ্যাপোস্ট্রফ, এবং মেয়ের এই অনির্দিষ্ট করার বেলাও আমরা উ উন অ্যাপোস্ট্রফ বসাই। ওকে, আশা করি বুঝাইতে পারছি। আর এখানে আপনার যেহেতু একটা ডক্স ফাইল দেওয়া থাকবে, আপনি ভিডিও মানে ডিসক্রিপশন বক্সে যদি ফেসবুকে দেখেন ওইখানে কমেন্ট বক্সের মধ্যে ওই ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে আরেকবার একটু নিজে নিজে বাসায় পড়ে নিতে পারেন, কারণ যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে ওই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা অনুশীলন পার্টে চলে যাব। আর অনুশীলন পার্টে আমরা যা যা শিখে আসছি ওইগুলো চেষ্টা করবো নিজে নিজে বসানোর। আমি হিন্টস দিয়ে দেবো, পাশাপাশি এখানে হিন্টস দেওয়া আছে যে আপনি চেষ্টা করবেন যে যা যা শিখছেন তার থেকে কারেক্টটা বসানোর। তো আগে দেখে ওরা অনুশীলন পার্টটা আমরা কিভাবে করতে হবে, দেখছে যে এখানে নিম্নলিখিত বিশেষ্যগুলোর বা নাউনগুলোর বা নামগুলোর আগে সঠিক নির্দিষ্ট আর্টিকেল, মানে উন উন ওইগুলা না, নির্দিষ্ট যে ইল লাল এল অ্যাপোস্ট্রফ লো ই লি লে, ই ই নির্দিষ্ট আর্টিকেলগুলা বসাইতে হবে। তো আমরা দেখি চেষ্টা করি প্রথমটা, প্রথমটা কি আছে, প্রথম আছে টেলিফোন। তো এইখানে আমরা কোন আর্টিকেল বসাবো? সর্বপ্রথম যখন এরকম ব্যাপার আসবে আপনি চিন্তা করবেন আগে বের করবেন ছেলে নাকি মেয়ে, পুরুষ নাকি স্ত্রী, এই ব্যাপারটা বোঝার। তো এটা কিভাবে বুঝবো? শেষে দেখবো কি আছে লেটার, এখানে ও আছে, তার মানে হচ্ছে এটা ছেলে সিঙ্গুলার। আর প্রথম তার প্রথমটা দেখবো, কারণ ব্যঞ্জন বর্ণ নাকি হচ্ছে স্বরবর্ণ দিয়ে শুরু হয়েছে, ভোকালে নাকি কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। এখানে দেখলাম যে টি দিয়ে শুরু হয়েছে, টি মানে হচ্ছে একটা কনসোনেন্ট, মানে হচ্ছে এই শব্দটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, একটা ছেলে নাম বা মাস্কিলে সিঙ্গুলারে। তো আমরা কি শিখে আসছিলাম, যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় একটা ছেলে পুংলিঙ্গের বেলায় নির্দিষ্ট করতে আমরা আর্টিকেল কি বসাই, ইল। তো এইখানে কারেক্ট অ্যান্সার হবে ইল। সেকেন্ডটা দেখি, সেকেন্ডটা শেষে কি আছে, শেষে আছে এ, যে এ থাকলে কি হবে, কোনটা এটা, এ হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে প্লুরাল ফর্ম, কারণ আমি কা, আ হচ্ছে মেয়ে, একটা মেয়ে, একটা বান্ধবীর কথা যখন বলি, একটা বান্ধবী, একটা মেয়ে বন্ধু, যখন এটা আমরা প্লুরাল করতে যাই তখন আমরা চেঞ্জ করি, চেঞ্জ করে কি বসাই, আমি কে, এ। যখন প্লুরাল করি একের বেশি বান্ধবী বোঝাইতে চাই, যে মেয়ে বান্ধবী বোঝাইতে চাই তখন। তো এইটার বেলায় কি হবে, আমরা দেখলাম যে মেয়ে বান্ধবীগুলো এইখানে, এটা মেয়ে মিন করছে সর্বপ্রথম, আর শুরু হয়েছে কি দিয়ে, শুরু হয়েছে আ দিয়ে, একটা ভোকালি দিয়ে শুরু হয়েছে। আপনার যদি মনে থাকে যে আমরা দেখে আসছিলাম যে মেয়ের বেলায়, মেয়ে স্ত্রীলিঙ্গের আর্টিকেল ডিটারমিনেটিভের বেলায় যখন লা থাকবে অথবা এল অ্যাপোস্ট্রফি থাকবে কোনো প্রবলেম নেই, যেইটাই হোক, এটা যখন আমরা প্লুরাল করি তখন লে হয়ে যায়। যে প্লুরালের বেলা আর্টিকেল হচ্ছে লে, তো এইখানে হবে রাইট আনসার লে। পরেরটা হচ্ছে জাইনো। জাইনো আমরা অলরেডি এখানে এক্সাম্পল থেকে আসছি, কিন্তু এখানে একটা রাজিনামা করার চেষ্টা করব। সর্বশেষ লেটার হচ্ছে ও, তার মানে হচ্ছে পুরুষ, আর শুরু হয়েছে জেতা দিয়ে, যে জেতা দিয়ে শুরু হয়েছে অ দিয়ে শেষ হয়েছে। এটা কি? এটা হচ্ছে পুংলিঙ্গর যে এক্সেপশনাল ছিল, এস সি চি দিয়ে শুরু হইলে, যে এস এর পরে কনসোনেন্ট দিয়ে শুরু হইলে অথবা জেতা দিয়ে শুরু হইলে আমরা একটা এক্সেপশনাল এই আর্টিকেল বসাই সে নির্দিষ্ট করার জন্য, সেটা হচ্ছে ল। তারপরে সেই চার নাম্বার লাস্টটা, এই পার্টের চার নাম্বারটা দেওয়া আছে রাগাৎসি, শেষেরটা হচ্ছে ই, ই কিসের প্লুরাল? সবার আগে চিন্তা করতে হবে এটা ও থেকে ই হয়, মানে পুরুষ, একটা পুরুষ থেকে যখন আমরা বহু পুরুষে করতে যাই, বহু বচনে করতে যাই, তখন এটা হয় ই। তো প্রথম বুঝতে পারলাম এটা হচ্ছে পুরুষ এবং এই বহুবচন। আর প্রথমে দেখি এটা ভাওয়েল মানে ভোকালি নাকি কনসোনেন্টি, এর দিয়ে শুরু হয়েছে, তো সিকুরামেন্তে একটা কনসোনেন্টে। তো এখন আমাদের কি করা উচিত, যে কনসোনেন্টে প্লুরালি, তো প্লুরালি করা লাগবে আমাদের। তো কনসোনেন্ট প্লুরাল আমরা কি করি, ই, ই আসে হচ্ছে সিঙ্গুলারে, যখন ই করি তখন হয় প্লুরালি, যেটা কনসোনেন্ট দিয়ে শুরু হয় আর ই দিয়ে শেষ হয়। ওকে, শেষ সেকেন্ড অনুশীলন পার্টটা হচ্ছে অনির্দিষ্ট আর্টিকেল আমাদের বসাইতে হবে। অনির্দিষ্ট আর্টিকেল হচ্ছে উন, উনো, যে উন অ্যাপোস্ট্রফ, যে এই আর্টিকেলগুলো এইখানে দেখে দেখে আমাদের বসাইতে হবে। প্রথমটা একটু চেষ্টা করি করার, যে কাজা, তো কাজা আ আছে যেহেতু একদম সিকিউরামেন্টে একটা হচ্ছে ফেমিনিলে, যে একটা মেয়ে, তো এইটার বেলা আমরা কি বসাবো, যে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, কনসোনেন্ট দিয়ে যখন শুরু হয় অনির্দিষ্টর বেলায় তখন আমরা আর্টিকেল বসাই হচ্ছে উনা, যে উনা কাজা। সেকেন্ড হচ্ছে স্টুডেন্টে, এ দিয়ে শুরু হয়েছে কিন্তু এটা আমরা জানি মাস্কিলে। আর এইখানের মধ্যে ছোট্ট একটা লজিক আছে যে এই যে এস এ টি, এস এর পরে যে কোনো একটা কনসোনেন্ট থাকলে আর এটা যদি মাস্কিলে হয় তখন এটার কি হয়, তখন বসে হচ্ছে উনো, যেটা হচ্ছে এক্সেপশনাল লো এর অনির্দিষ্ট ফর্ম। এখানে যদি আমরা তিন নাম্বারটা দেখি, হচ্ছে অরলজ, অ দিয়ে শেষ হয়েছে তার মানে হচ্ছে সিঙ্গুলার এবং পুরুষ, আর অ দিয়ে শুরু হয়েছে তার মানে হচ্ছে ভোকালি, যে ভাওয়েল দিয়ে শুরু হয়েছে এবং ভাওয়েল দিয়ে শেষ হয়েছে, মানে পুরুষ এবং সিঙ্গুলার। এখন এটার বেলা আমরা কোন আর্টিকেলটা বসাবো, উন। সাবধান, এটার বেলা আমরা কিন্তু আপস্ট্রফ আপস্ট্রফ বসাবো না, কারণ এখানে আলাদা করে গুরুত্বপূর্ণ নোটের মধ্যে দেওয়া আছে যে ভোকালি দিয়ে শুরু হইলেও অনির্দিষ্ট করার বেলায় যে পুরুষের বেলায় তখন কোনো ওই সোজা যে দাগটা আছে দাগটা বসবে না, শুধুমাত্র উন বসবে, যে আপস্ট্রফ থাকবে না। তারপর চার নম্বরটা হচ্ছে পেন্না, আ দিয়ে শেষ হয়েছে তার মানে হচ্ছে মেয়ে, পি দিয়ে শুরু হয়েছে একটা কনসোনেন্টে, তার মানে হচ্ছে একটা কনসোনেন্টে দিয়ে শুরু হয়েছে একটা মেয়ে নাম, এটা সিঙ্গুলার ফর্মে আছে, আ আছে, তো এটার আর্টিকেল কি হবে অনির্দিষ্টের বেলায় উনা। সর্বশেষ যে ইজোলা, আ দিয়ে শেষ হয়েছে, তার মানে হচ্ছে একটা মেয়ে। ই দিয়ে শুরু হয়েছে, তার মানে হচ্ছে একটা বাউল দিয়ে শুরু হয়েছে। আ থাকে মানে হচ্ছে মেয়ে এবং সিঙ্গুলার। ই দিয়ে যদি শুরু হয়েছে তার মানে হচ্ছে একটা ভোকালি দিয়ে শুরু হয়েছে। তো যখন মেয়ে বা স্ত্রীলিঙ্গের বেলায় একটা এই শব্দ বা নাম শুরু হয় ভোকালি দিয়ে, তখন আমরা কি করি? অনির্দিষ্ট সিঙ্গুলারের বেলায় যে উন বসাই, পাশাপাশি একটা আপস্ত্রফ দেওয়া লাগে, যে উন আপস্ত্রফ তারপর হচ্ছে ইজোলা। এখানের মধ্যে ওই যে গুরুত্বপূর্ণ নোটের মধ্যে দেওয়া ছিল। তাই আমরা মোটামুটি এই সপ্তাহটা শেষ করে ফেললাম, যে অনুশীলন করলাম, যে আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে, যে মনে হয় যে একটু ডাউট আছে বা কোনো ব্যাপার বুঝতে হয়েছে, যে আপনি লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। চেষ্টা করবো যদি দরকার পড়ে আরেকটা ভিডিও বানাইতে, না হয় আপনারা আলাদা করে মেসেজে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করবো।